এটা সৌদি আরব থেকে আনা হয়েছে। এটা সৌদি আরবের একটা ভালো জাতের খেজুর, এটার নাম হলো বারহি। এটা আপনার গিয়া ভালো জাতের একটা খেজুর। এই খেজুরটা আপনার আমার মামা সৌদি আরবে যায় দেখছিল, তো ওনার একটা ইচ্ছা হয়েছিল যে এই খেজুরটা আমি বাংলাদেশের মাটিতে আমার নার্সারিতে যাই আমি নিজেই উৎপাদন করব। তো সে সফলতা পূর্ণ করছে। তো এটার বছর আপনার প্রায় সাত বছর, সাত বছরের মধ্যে তিনবার ফলন আসছিল। তো এর আগের বার আনার ইচ্ছা ছিল, কিন্তু ফলের ফল প্রচুর হয়েছিল, ফলের ওজনটা বেশি হয়েছিল, তার ক্ষেত্রে আনার সম্ভব হয়নি। এই জন্য এবার আনা হয়েছে। এবারও তারপর আল্লাহ মোটামুটি সাতটায় আমাদের ছড়া আসছিল। এক একটা ছড়ার মধ্যে সাত আট কেজি করে খেজুর হয়। এটা ভালো একটা উন্নত মানের জাতের খেজুর। এটা আপনার সৌদির একটা বংশজিত ভালো জাতের খেজুর। এটা উৎপাদন করা হয়েছে বাংলাদেশের মাটিতে, এটা আমাদের একটা গৌরবের কথা। বিক্রেতাদের দাম দুই তিনটা দাম উঠছে আমাদের, তিন লক্ষ টাকাও বলছে, পাঁচ লক্ষ টাকাও বলছে, চার লক্ষ টাকাও। তো এখনও পরে আর কাস্টমার আসেনি, বেচা কিনে অত একটা ভালো না আমাদেরও ব্যবসা বাণিজ্য। এখন আমাদের এই খেজুরের প্রাইস দেওয়া হয়েছে ছয় লক্ষ টাকা। এই খেজুর গাছের দাম আগে দশ লক্ষ টাকা ছিল, এখন আমাদের তো শেষ দিকে বেচা কিনে ওরকম নাই, কাস্টমারও ক্রেতা নাই। তো মামা ইচ্ছা করছে ছয় লক্ষ টাকা বিক্রি করে চলে যাবে, তার ইচ্ছা। এটা আমাদের বাগানে হয়েছে দেশের মাটিতেই। এটা সাত বছর আমরা নিজেরাই নিজস্ব ফার্মে রেখে পালছি। এটা তো আপনার পারিশ্রমিক, তারপরে এটার পিছে যে শ্রম দিছে, টাকা পয়সা যে খরচ হয়েছে, এটার পিছে লোকও সাত বছরে অনেক লোক লাগাইছে। ওই হিসাব করে তো মামার ইচ্ছে ছিল দশ লাখ টাকা হয় যদি বেচা কিনা। তো এখন বেচা কিনি তো আমাদের বেশি একটা ভালো না, তো ছয় লক্ষ টাকা এখন প্রাইস দেওয়া হয়েছে। অনেকেই আছে, কিন্তু এখন ওই যে দেশের পরিস্থিতির কারণে আমাদের ওই সংখ্যাগুলো দেখতে পাচ্ছি না। কেন আমরা দীর্ঘ তো মেলা তেরো চোদ্দোটা করছি, অনেক কাস্টমার দেখছি, এর থেকে ভালো ভালো গাছও নিচ্ছে বেশি টাকা দিয়ে, বেচা কিনেও নাই। তারপরও এটা নিজে কষ্ট করে সফলতা করছে, একটা প্রফিট তার ইচ্ছে ছিল দশ লাখ টাকা, সেটা হয়নি। এখন সে চিন্তা ভাবনা করে কিছু অনারে রাখছে ছয় লক্ষ টাকা লাস্ট।